সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবারে শরীফ। আমরা ভারতবর্ষে বসবাস করি, আমাদের দেশ গণতন্ত্র, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ কিন্তু এই ভারতবর্ষে বসবাস করি। সেই জায়গায় আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় একটি জগন্নাথ মন্দির করেছেন এবং সেই জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া বলেছেন যে
আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
হিন্দু ভাইদের সঙ্গে সঙ্গে মুসলিম ভাইদের বাড়িতেও সেই প্রসাদ পৌঁছে যাচ্ছে। তাহলে মুসলিম সম্প্রদায়ের মানুষদের সেই প্রসাদ কি গ্রহণ করা উচিত? সেই প্রসাদ কি ভক্ষণ করা উচিত? আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব।
ইসলামে গায়রুল্লাহর নামে, মানে আল্লাহ পাক ছাড়া অন্য কারোর নামে কিছু উৎসর্গ করাটা, সেটা আমার ধর্মীয় বিধান অনুযায়ী হারাম। আমি অন্য সম্প্রদায়ের বিধান বা অন্য সম্প্রদায়ের কারো ধর্মীয় কোনো জিনিসের ওপর আমি হস্তক্ষেপ করতে পারি না, এটা আমার অধিকার নাই। আমার ইসলাম আমাকে নিষেধ করেছে, তুমি অন্যের দেবদেবী, অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। তার সমস্ত মুসলিমের উচিত, ইসলাম ধর্মের অনুসারীদের উচিত, কোন সম্প্রদায়ের ধর্মগুরু বা ধর্মের কোনো জিনিস খেলে ক্রিটিসাইজ বা গাল নোংরা ভাষা ইউজ না করাই উত্তম। উত্তম মানে কি? মানে আমার ইসলামের বিধান এটা। সেরকম দ্বারা আমিও আশাবাদী আমার ধর্মকে নিয়েও কেউ এরকম কথাবার্তা বলবে না। আজকে যেটা দীঘায় হিন্দু ভাইদের জন্য জগন্নাথ মন্দির হয়েছে, সেটা ওনাদের ধর্মীয় ব্যাপার। রাজ্যের মাননীয়া সেখানে একটা মানে হিন্দু ভাই বোনেদের জন্য তিনি গড়ে তুলেছেন, হ্যাঁ, এবং বিভিন্ন মুসলিম সংগঠন থেকে বিভিন্ন জায়গা থেকে এবং দরবার থেকেও আওয়াজ উঠেছে সেখানে মসজিদ তৈরি হোক, সেখানে কেন লক্ষ লক্ষ মুসলিমরাও সেখানে যায়, এবং সেখানে খ্রিস্টান ভাইদের জন্য সেখানে একটা গির্জা হোক, হ্যাঁ, সেখানে একটা পাঞ্জাবি শিখ ভাইদের জন্য একটা গুরুদুয়ারা হোক, দলিত আদিবাসীর জন্য কিছু একটা হোক, তাহলে কি যে ধর্মের একটা যে যার একটা আশা চাওয়া পাওয়া থাকতেই পারে, একটা ধর্মের হয়েছে অন্য আশা করতে পারে। তা বলে এই নয় যে কারো ধর্মীয় কিছু জিনিস অন্য ধর্মের উপর চাপিয়ে দেওয়া, এটা তো উচিত না। আজকে যে প্রসাদটা বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, এটা আমি ভালোভাবে কোনো মানে নিচ্ছি না এবং নিতে পারিও না। আজকে বিষয় হচ্ছে হিন্দু ভাইদের অবশ্যই দেবে, তাদের আবেগ এটা, তাদের প্রেম, তাদের মানা, তাদের ধর্মীয় একটা রীতি বিধান, সেটা তাদের ব্যাপার, আমার তো উচিত না।
এখানে অনেকে প্রশ্ন করবে, তাহলে মুসলিমদের দোকানতে তৈরি হচ্ছে কেন? তাহলে তো মুসলিমদের অনেক কিছু হয়, হিন্দু ভাইদের দোকানে তৈরি হয়। আমাদের জলসা মাহফিল অনেক জায়গায় মিষ্টি কেনা হয়, এটা কেনা হয়, চাল হিন্দু ভাইদের দোকানে কেনে। দেখেন, কিনে নিয়ে সেটা একটা রূপ দেওয়া, সেটা তো এক না। আমরা কুরবানির সময় অনেকে আছে গরু কেনে, অনেক হিন্দু ভাই বোনেরা আছে, অনেকে এটা বিক্রি করে। এ তো আমি অশান্তির শব্দ কিছু ব্যবহার করছি না, করে নাকি অনেকে খাসি বকরি বিক্রি করে, মুসলিমরা কেনে। তা বলে এই নয় সেটা হিন্দু ভাইদের করে খাওয়াতে হবে বা তারা কুরবানি করছে না, আমরা করছি, তাই নাকি? কেনার সময় একটা রূপ, কেনার পর আমি সেটাকে আমার মর্জি মোবারক অন্য রূপ দিলাম। আজকে যদি মানে furfura Sharif এর ইসাল সওয়াবের তাবারকটা, আমি জাস্ট উদাহরণ হিসেবে বলছি, বাংলা যদি প্রত্যেকটা মানুষের বাড়িতে পৌঁছে দেওয়া হয়, মানে এটা কি নেবে? কেউ নেবে না। আর আমাদের উচিত নয় এই কথাটাই সাই দেওয়া। আমি তো একজন মানে ইসলামের অনুসারী হয়ে আমি তো এরকম বলতে পারি না। আমি চাই না যে আমার ধর্মের বিধানটা অন্য ধর্মের ব্যক্তির উপর জোরপূর্বক চাপিয়ে দেওয়া। আজকে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ যেটা বিলি করছে, অবশ্যই হিন্দু ভাইরা সেটা খুশি মনে নিচ্ছে। কোনো মুসলিম যদি নিতে চায় সেটা তার ইচ্ছা, সে নিতে পারে, কিন্তু তা বলেই নয় প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া, door to door, door to door করে সেটাকে পৌঁছে দেওয়া। একটা জায়গায় ক্যাম্পিং করলো, হিন্দু ভাইদের বাড়ি বাড়ি পৌঁছালো, একটা জায়গায় মানে সেটা রাখা হলো টেবিল করে, সেখানে যদি কোনো মুসলিম স্বইচ্ছা নিতে যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বা অন্য ধর্মের কেউ নিলে ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই নয় যে প্রত্যেক মুসলমানের বাড়ি থেকে সেটা ডোর টু ডোর সেটা দেওয়া, এটা তো কোনোদিন ঠিক নয়। এটা একটা আমি মনে করি মানে ইসলাম ধর্মের একটা বিধানকে কিন্তু মানে অবজ্ঞা করা হচ্ছে। আমি গায়রুল্লাহর নামে কোনো জিনিস আমি উৎসর্গ করার জন্য আমি খেতে পারি না। হয়তো আমার এই শব্দ দ্বারা অনেকে বলবে সম্প্রীতি। দেখেন, সম্প্রীতি দেখানো মানে এই নয় ধর্মের বিধানকে ধ্বংস করে দেওয়া। আমি ওই সম্প্রীতিকে ঘৃণা করি যে সম্প্রীতি দেখা থেকে ধর্মের বিধান ঘৃণা মানে মুছে দিতে হয়। সম্প্রীতি মানে এই নয় আমার দাড়িটাকে চেঁচে আমি আমার দাড়ি চেঁচে মাথায় টুপি খুলে আমাকে অন্যজনের ভালোবাসা দেখাতে হবে না। মুখে দাঁড়িয়ে রেখে গায়ে জুব্বা পরে মাথায় টুপি পরে ইসলাম ধর্মের বিধানকে মেনে অবশ্যই আমি ভিন্ন ধর্মের প্রতি আমি ভালোবাসা অবশ্যই দেখাতে পারি, ভিন্ন ধর্মের ব্যক্তিকে অবশ্যই সম্মান করতে পারি। একটা সাধু সন্ন্যাসী তিনিও পৈতে পরে, তিনিও গেরুয়া পোশাক পরে, তিনিও তানা ধর্মের বিধানের জায়গায় মজবুত থেকে তিনিও একটা ইসলাম ধর্মের মানুষকে তিনি সম্মান দেখাতে পারেন। একটা গুরুদুয়ারার একজন আমার শিখ ভাই এবং একজন খ্রিস্টানদের ফাদার ধর্মযাজক এবং দলিত আদিবাসী যত সম্প্রদায় আছে সমস্ত সম্প্রদায়ের মানুষ একজন নিজের ধর্মের জায়গায় মজবুত থেকে, বৌদ্ধ ধর্মের ব্যক্তি বলেন যেই বলেন, যে যার ধর্মের জায়গায় মজবুত থেকে অন্য ধর্মের ব্যক্তিদের সম্মান অবশ্যই করতে পারে। সম্প্রীতি মানে এই নয় নিজের ধর্মের বিধানকে বিসর্জন দিয়ে অন্যের ধর্মকে সম্মান করা। এটা ধর্মের কোনোদিন ধর্মকে সম্মান জানানো হলো না, বা এটা কোনোদিন সম্প্রীতি হলো না, এটা একটা অশান্তি তৈরি হলো। তাই আশাবাদী এই সমস্ত কর্মগুলি বাংলায় আগামী দিন হবে না এবং যতটা হয়েছে সেখানে স্টপ করে দিয়ে শুধু হিন্দু ভাই বোনেদের মধ্যে বিলি করা হবে। যদি কোনো মুসলিম নিতে ইচ্ছুক দিতে পারে ব্যক্তিগত ব্যাপার, কারো ব্যক্তিগত স্বাধীনতাতে হস্তক্ষেপ করা আমাদের উচিত না। যদি কেউ নিচে দেয় সেটা সেই ক্যাম্প থেকে গিয়ে সেইটাকে রিসিভ করবে, এটাই আমি আশাবাদী। তাছাড়া এইভাবে দেওয়াটাকে আমি কোনোদিন ভালোভাবে আমি নিচ্ছি না, এটা একটা মানে দৃষ্টিকটু লাগছে একটা। এবং আমি দেখছি যে হিন্দু ভাইরাও তো এটা ভালোভাবে নিচ্ছেন না, তারা আশাবাদী যে কেন আমাদের ধর্মের অন্যজনকে কেন দেওয়া হবে। আজকে আপনি বলেন, হয়তো বললে বিতর্ক হবে, আমাদের ঈদের সময় অনেক হিন্দু ভাই আছে আমাদের বাড়িতে সে সেমই লাচ্চা খান, আমার তো উচিত না প্রত্যেকটা হিন্দু ভাইয়ের বাড়িতে বাড়ি থেকে আমি আমার বাড়ি থেকে রান্না করাই দিই ঈদের সেমই খাও। সবাই কি ভালোভাবে নেবেন? সবাই নেবেন না। আর না নিলেও এটা আমার রাগ করার কোনো কারণ নেই, কেন আমি রাগ করতে যাবো, তাই নাকি? সেরকম অন্য কারোর কিছু কেউ যদি স্বইচ্ছায় নেয়, অনেক আমার এই মুসলিম ভাই বোনেরা আছে, আমি মানে শুনেছি যে তারা হিন্দু ভাইদের পুজোর সময় গিয়ে, মানে দেখেন পুজোর সময় যাওয়াটা বাড়িতে আমি অন্যায় বলছি না, কিন্তু অনেক কাছে প্রসাদ খায়, সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা, তা বলেই নাই যে সবাইকেই খেতে হবে। এটা যেটা হচ্ছে এটা সবাইকে দেওয়া হচ্ছে, সবাইকে খেতে হবে, এটা আমি ঠিকভাবে নিচ্ছি না। আশাবাদী এগুলো বন্ধ হবে, বাংলা ডেভেলপ হোক না, জনগণের উন্নতি হোক, কলেজ ইউনিভার্সিটি এডুকেশনটাকে ডেভেলপ হোক, আপনার স্বাস্থ্যটা ডেভেলপ হোক, এবং বাংলার যে পরিবেশ দিন দিন তৈরি হচ্ছে একটা অশান্তি, হীন মানসিকতার পরিবেশ, আজকে যেভাবে নোংরা মানুষেরা, আজকে যেভাবে আপনার মুসলিম বিদ্বেষী বাংলায় তৈরি হচ্ছে, নিরীহ মানুষ বিদ্বেষী তৈরি হচ্ছে, বাংলায় যেভাবে দিনের পর দিন দাঙ্গার বৃদ্ধি হচ্ছে, বাংলাতে বাংলা ছিল না, এটা সম্প্রীতি বাংলা, এ তো মুজাদ্দিদুজ্জামানের বাংলা, এ তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। তা সেই বাংলায় আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, আমরা বর্ণ পরিচয় পড়েছি, সেই বর্ণ পরিচয় পড়ে আমরা পড়াশোনা শিখেছি, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলায়, আমার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বাংলার, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার, আজকে তো এই সম্প্রীতি মানে ধ্বংস হচ্ছে, বিনষ্ট হচ্ছে, এটা তো কোনোদিন বাংলার জনগণ মেনে নিতে পারে না। তাই এগুলো বন্ধ হয়ে বাংলায় যাতে সম্প্রীতি অটুট থাকে, সমস্ত সম্প্রদায় মানুষের মধ্যে একটা যেভাবে বিগত দিন মেলবন্ধন ভালোবাসা ছিল, একে অপরের দুঃখে সুখে পাশে দাঁড়িয়ে হেল্প করেছে, আগিয়ে এসেছে, সেই বাংলা আমরা চাই, সেই সম্প্রীতি জায়গা চাই। আমরা চাই না বাংলার মধ্যে ভেদাভেদ, আমরা চাই না বাংলায় অশান্তি, আমরা চাই বাংলায় শান্তি। এই আশাবাদী বাংলার সিএম সহ সমস্ত রাজনৈতিক বিরোধী হোক, রুলিং হোক, যেই হোক, ছোট বড় সমস্ত রাজনৈতিক নেতাদের কাছে আমার একটাই অনুরোধ, ধর্মকে নিয়ে অশান্তি না তৈরি করে মানুষকে ভালোবাসা দেন, মানুষকে ভালোবাসা শেখান, বাংলায় সেই পরিবেশ তৈরি করেন, দেখবেন আপনার সম্মান বজায় থাকবে এবং আপনাদের পার্টি দেখবেন ওনার ডেভেলপ করবে। যে রাজনীতি শুরু হচ্ছে ধর্মের মধ্যে অশান্তি, এটা জনগণ একটা অশান্তির দিকে এগিয়ে যাচ্ছে, আগামী দিন আরো ভয়াবহ সিচুয়েশন তৈরি হবে, সেটা অগ্রিম আমাদের বন্ধ করা উচিত বলে আমি মনে করি। আপনারা লিডারশিপ আছেন, দায়িত্ব নিয়ে আছেন, জনগণের দায়িত্ব পালন করছেন, আপনাদের এই মন মানসিকতা মেন্টালিটি হওয়া উচিত বলে আমি মনে রাখি। আল্লাহ সকলকে ভালো রাখেন, আল্লাহ আমার বাংলায় শান্তি ফিরিয়ে দেন, এই আশাবাদী। আল্লাহ পাকে দোয়া চাই, সকলকে আল্লাহ ভালো রাখেন।